আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এসেছি আমাদের এলাকার সবথেকে বড় খামার, যে খামারটি পুরো সোনালী মুরগির জন্য বরাদ্দ করা হয়েছে। বিগত সময়ে এই খামারটি ছিল গরুর খামার, কিন্তু তিনি এই খামারটি এখন সোনালী মুরগির জন্য বরাদ্দ করেছে। এই খামারটি নির্মাণের জন্য আনুমানিক প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করা হয়েছে এবং খামারের ভিতরে সম্পূর্ণ সবই বলতে গেলে আপনার এই সোনালী মুরগি দিয়েই ভরা, অন্য কোনো মুরগির বাচ্চা এখানে নেই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিতরে গিয়ে। খামারটি কিন্তু তিনতলা, প্রথম তলা নিচতলা আমি দেখাচ্ছি। এগুলো হলো খাদ্যর গোডাউন, সেগুলো মুরগিদেরকে খাওয়ানো হয়, খাবারের গোডাউন। এখানে সবই সোনালী মুরগির জন্য খাবার বরাদ্দ করা হয়েছে। এরপর এসেছি আমরা খামারের ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেকগুলো বাচ্চা আছে, সবই বলতে গেলে অল্প কিছুদিন করে বয়স। তো এই খামারটি কিন্তু তিনতলা, আমরা আছি প্রথম তলায়, দ্বিতীয় তলায় উঠবো একটু পরে, এবং তৃতীয় তলায় কাজ চলতেছে। তৃতীয় তলায় এখনো পর্যন্ত বাচ্চা ছাড়া হয় নাই, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ছাড়বে আমাদেরকে বলেছে। আপনাদেরকে দেখাই বাচ্চাগুলো, অনেক কিন্তু পুষ্টি বাচ্চাদের গায়ে। তো যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন সকলকে জানাচ্ছি মোবারকবাদ। আমার পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও জানাচ্ছি মোবারকবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সেরকম ধরনের ভিডিও আনার চেষ্টা করব।